এটি হচ্ছে খিলক্ষেত। খিলক্ষেত হয়ে বিশ্ব রোড হয়ে শেওড়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। রাস্তায় নেই কোনো গাড়ি, যাত্রীরা যাবে বাড়ি। অনেক যাত্রী রাস্তার উপরে দাঁড়ায় আছে, তারা যাইতে পারতেছে না, গাড়ির অনেক অভাব। বিএনপির মিছিলে রাস্তা বন্ধ হয়ে আছে উত্তরাতে। দেখেন কি মানুষের অবস্থা, নাই গাড়ি, অনেক যাত্রী রাস্তার ভিতরে দাঁড়ায় আছে। এবং রাস্তার আশেপাশের দৃশ্যটা দেখেন কি পরিমাণ মানুষ। এটি খিলক্ষেত বাজার এবং আশেপাশের দৃশ্যটা দেখেন, রাস্তার সাইডে অসাধারণ ভিউ আপনাদেরকে দেখাইতেছি। এটি চলে গেল ফ্লাইওভার উপর দিয়ে 300 ফিট এবং বসুন্ধরা যমুনার দিকে চলে গেল উপর দিক দিয়ে। আমরা এখন নিচ দিয়ে চলে যাব বিশ্ব রোডের দিকে। সামনেই বিশ্ব রোড এবং পাশে রেল লাইন দেখা যাচ্ছে। ওটি 300 ফিটের রাস্তা হাতের বামে। আমাদের গাড়ি চলছে খুব স্পিডে, দেখেন বাইক চলছে দ্রুত গতিতে। এটি হচ্ছে বিশ্ব রোড। আমরা বিশ্ব রোডে চলে আসছি এবং বিশ্ব রোডের দৃশ্যটা কিছু দেখেন, কুড়িল বিশ্ব রোড এইদিকেই, এবং হাতের ডাইনে হচ্ছে নিকুঞ্জ এবং বামে বিশ্ব রোড। আমরা দেখেন বিশ্ব রোডে চলে আসছে আমাদের গাড়ি। দেখেন কি পরিমাণ যাত্রী, তারা দাঁড়ায় আছে গাড়ির জন্য, গাড়ি নেই। গাড়ি থাকবে কোথায় থেকে, রাস্তা তো বন্ধ বিএনপির মিছিলে। তাই অনেক যাত্রী দেখছেন, অনেক যাত্রী, যাত্রীদের আজকে অনেক কষ্ট হবে, তারা বাড়িতে যেতে অনেক সময় লস হবে, দাঁড়ায়া থাকতে হবে। আমরা এখন বিশ্ব রোড ওভারটেক করতে আছি। এটি দেখেন বিশ্ব রোড যাত্রীর ছাইনি। আমাদের গাড়িতে যাত্রী একজন রয়ে গেছে, সেই যে দৌড়িয়ে চলে আসলো এবং গাড়ি ছেড়ে দিল। হাতের বাম সাইডে দেখা যাচ্ছে একটি বিশ্ব রোড যাত্রীর ছাইনি। এখন আমরা সামনের দিকে গাড়ি আগাচ্ছে, আমাদের গাড়ি খুব ছুটে চলছে। এখন সামনের স্টেশন হচ্ছে শেওড়া, শেওড়া বাজার, বারিধারা জিএসএস এখানেই নামবে শেওড়া বাজারে। এই কুড়িল থেকে এবং বসুন্ধরা থেকে যমুনা থেকে ফ্লাইওভারটি এসে নামছে শেওড়াতে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি সুন্দর গাছ। এই গাছটা অনেক পুরানো একটি গাছ। এটি শেওড়া বাজারের বা শেওড়া বাস স্টেশনের সাথেই এটি শেওড়া বাস স্টেশন। দেখেন এখানে অনেক যাত্রী আছে, তারা এখন গাড়ি পাইতেছে না, আমাদের গাড়ি ছুটে চলছে। সামনেই হোটেল রেডিসন।